বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যে drawing টি দেখতে পাচ্ছি এটা হচ্ছে otis বা sigma GCB motherboard control light and smoke detector wiring diagram. তো এখানে কন্ট্রোলের ভিতরে দুইটা লাইট ইউজ করা হয় কাজ করার সুবিধার্থে, এগুলা পার্মানেন্ট থাকে, ফিক্স থাকে। তো লাইটটার ওয়্যারিং কিভাবে কমপ্লিট করা হয়েছে, কোথা থেকে ভোল্টেজ নিচে, কোথায় কিভাবে কানেকশন হয়েছে তা আমরা এখানে চিত্র আকারে বা drawing আকারে তুলে ধরলাম। আবার স্মোক ডিটেক্টর তিনটা জায়গায় ব্যবহার করা হয়, কন্ট্রোলের ভিতরে একটা, জাংশন বক্সের টপ ফিটে একটা, বটম ফিটে একটা। তো এই তিনটা ওয়্যারিং কিভাবে কমপ্লিট করা হয়েছে তা আমরা আজকে এখানে বর্ণনা দিব। drawing তো আপনাদের সামনে করাই আছে। প্রথমে আমরা যদি কন্ট্রোল লাইটটা নিয়ে বলি, আমাদের কন্ট্রোল লাইটে পাওয়ার যাচ্ছে PW11 থেকে, এটা একটা পাওয়ার সাপ্লাই। PW11 থেকে আমরা বিভিন্ন ফোর্ডের মাধ্যমে 24 ভোল্টেজ PW11 output থেকে নিলাম, জাংশন বক্স আপার ল্যান্ডিংয়ে X59-এ গেল, তারপরে X266-এ গেল। ওইখান থেকে কন্ট্রোলে S11 একটা সুইচ আছে, সুইচ 1000 একটা সুইচ আছে, সুইচ হয়ে ভোল্টেজটা এখানে গেছে, আর জিরো ভোল্টেজ সরাসরি নিয়ে নিছে। তাহলে আমি এই সুইচটা অফ করে এনও করে দিলে লাইট বন্ধ হয়ে যাবে, এনসি করে দিলে লাইট জ্বলবে। একই আছে দুইটাই, একটা সুইচের মাধ্যমে দুইটাই কানেকশন করা আছে। এই হচ্ছে আমাদের লাইটের বর্ণনা। এটা কন্ট্রোলের ভিতরে ছোট ছোট দুইটা লাইট ব্যবহার করা হয়েছে। আর আমাদের স্মোক ডিটেক্টর হচ্ছে, স্মোক ডিটেক্টরটা নর্মালি আমাদের কাজ করে 24 ভোল্টেজে, আর স্মোক ডিটেক্টর সিগন্যালিং কাজ করা হয় পাওয়ার পায় স্মোক ডিটেক্টর 24 ভোল্টেজে, আর সিগন্যালিংয়ের কাজটা করে 12 ভোল্টেজে। এই কারণে আমরা স্মোক ডিটেক্টর সাইডটা তার ব্যবহার করছি, সাইডটা তার ব্যবহার করছি। তো এখানে চারটা তার কি কি, এটা হচ্ছে 0 12 ভোল্টেজ, এটা 12 ভোল্টেজের 0 ভোল্টেজ, এটা 24 ভোল্টেজ, এটা 24 ভোল্টেজের 0 ভোল্টেজ, সরি এটা 12 ভোল্টেজ, এটা 12 ভোল্টেজের 0 ভোল্টেজ। এটা দিয়ে স্মোক ডিটেক্টরকে অ্যাক্টিভ করানো হয়, অ্যাক্টিভ করা হয়। আর সিগন্যালিংয়ের কাজটা আমাদের 24 ভোল্টেজে করা হয়। 24 ভোল্টেজ এখান দিয়ে আসতেছে, আর এখান দিয়ে 24 ভোল্টেজের আউটপুট চলে যাচ্ছে। তো নর্মালি আমরা কানেকশানটা কীভাবে করলাম, X24 এটা কন্ট্রোলের ভিতরে 70 17 71 69 68, এগুলো দেখতে হবে কোথায় কি কানেকশান হচ্ছে। এখান থেকে 0 ভোল্টেজ বের হচ্ছে, এখান থেকে 12 ভোল্টেজ বের হচ্ছে, এখানে 24 ভোল্টেজে বের হচ্ছে, আর এখানে 24 ভোল্টেজ ঢুকতেছে।
তো এভাবে এখানে আপনি এটা হচ্ছে স্মোক ডিটেক্টরের জন্য, এটা 1, এটা 2, 3, এটা 2, এটা 4। তো স্মোক ডিটেক্টর আপনি 4-এ কি কানেকশন দিচ্ছেন? 0 ভোল্টেজ দিচ্ছেন। কিসের 0 ভোল্টেজ? 12 ভোল্টেজের 0 ভোল্টেজ, তাহলে এইটা কানেকশন হবে। আবার 12 ভোল্টেজটা কোনটা? 12 ভোল্টেজটা হচ্ছে এটা, এইটা কানেকশন হবে। আর এই দুটো হচ্ছে সুইচিং। যখন 12 ভোল্টেজ দিয়ে স্মোক ডিটেক্টর অ্যাক্টিভ থাকবে আর এখানে কোনো কারণে ধোঁয়া আসবে বা স্মোক আসবে, তখন আপনার রিলে অ্যাক্টিভ হয়ে গেলে এই সুইচটা এনও থেকে এনসি হয়ে যাবে। সুইচটা এনও থেকে এনসি হয়ে গেলে এই 24 ভোল্টেজ এখানে আসতেছে। দেখেন এখানে OC9 একটা রিলের মাধ্যমে এখানে 24 ভোল্টেজ আসতেছে। দেখেন এখানে আসা মানে প্রত্যেকটা স্মোক ডিটেক্টর 24 ভোল্টেজ পাওয়া। তখন এটা দিয়া, এটা দিয়া আর এটা দিয়া, কারণ সবগুলা এই কানেকশানটা হচ্ছে এটা, এই কানেকশানটা হচ্ছে এটা, এটা দিয়ে ভোল্টেজটা আউটপুট যে কোনো একটা অ্যাক্টিভ হলেই escalator আপনার বন্ধ হয়ে যাবে আর escalator ESM সিগন্যালটি চলে আসবে। ESM বানিয়েছে ইমার্জেন্সি স্টপ ফায়ার। তো আপনার একইভাবে এখানে অ্যাক্টিভ হয়ে গেলে ভোল্টেজটা চলে যাবে। তো যখনই কোনো একটা ডিটেক্টর আপনার ধোঁয়া বা স্মোকের কাছাকাছি আসবে তখনই আপনার এগুলা অ্যাক্টিভ হয়ে যাবে। আর ওয়ারিংটা করার সময় অবশ্যই এই কানেকশানগুলো দেখবেন যে এখানে 0 ভোল্টেজ, 12 ভোল্টেজের 0 ভোল্টেজ কোনটা, আর এখানে 12 ভোল্টেজের 0 ভোল্টেজ কোনটা, কন্ট্রোলে কত নাম্বার তার দিয়ে আপনি নিয়ে যাচ্ছেন, এখানে কত নাম্বার 4 থেকে আসতেছে, এই জিনিসগুলো দেখে দেখে একটা একটা করে আপনাকে করতে হবে। এটা লাগানো আছে কন্ট্রোল ইনসাইড স্মোক ডিটেক্টর, কন্ট্রোলের ভিতরে। এটা টপ ফিট স্মোক, টপ ফিটে আছে জাংশন বক্সের আশেপাশে। এটা বটম ফিটে আছে জাংশন বক্স লোয়ার ল্যান্ডিংয়ের আশেপাশে। আর এখানে দেখেন রিলে OC9 relay থেকে ভোল্টেজ আসতেছে, এটা দেখাচ্ছে OC9 রিলের কত নাম্বার কানেক্টরের ভোল্টেজ আসতেছে। X2 এর 22 দিয়া যাচ্ছে আর X2 এর 23 দিয়ে আসতেছে। OC9 relay 8 number and 12 number food হয়ে এই ভোল্টেজটা আসতেছে এবং যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।